তারা ক্ষমতায় যেতে চায় তারা সোশ্যাল মিডিয়ার উপরে বিলা আবার তাদেরই কেউ কেউ কয় সোশ্যাল মিডিয়া বন্ধ ছিল আন্দোলন শক্তিশালী হয়েছে হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন ডাউন করলো আন্দোলন প্রায় স্তব্ধ হয়ে গেছিল জুলাই ইন্টারনেট বন্ধ করছিল কেন ইন্টারনেট বন্ধ করে ইকোনমি বন্ধ হয়ে গেছিল তার জন্য ইন্টারনেট খুলিছে আবার বাদ ভাগা সুনামির মতো আন্দোলন বিপ্লবের রূপান্তরিত হয়ে ভাষায় নিয়ে গেছে হাসিনাকে এই সোশ্যাল মিডিয়ায় হয়ে উঠছে লড়াইয়ের প্ল্যাটফর্ম যোগাযোগের উৎস লড়াইয়ের বৈধতা তৈরির জায়গা সেই জন্যেই যারা ক্ষমতায় যাইতে চায় যারা ক্ষমতায় ছিল তাদের সবার জন্যেই সোশ্যাল মিডিয়া চক্ষু শুরু হয়ে গেছে এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে কিছুটা জবাব দিতে আছে আপনাদের জবাব দিতে সোশ্যাল মিডিয়াতে কোনো জবাব দিতে নাই জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে আপনারা বলবেন এটাকে যেটা গ্রহণযোগ্য আরেকজন আছেন বিখ্যাত মানুষ না বলতে চাই না যিনি সোশ্যাল মিডিয়া করে বিখ্যাত হয়ে গেছেন তার মুখের ভাষা শুনলে তো আমার সন্দেহ হয় যে আমরা কোনো সভ্য দেশে বাস করছি কিনা তারা সোশ্যাল মিডিয়ার এই শক্তিকে স্বীকার করতে চায় না কিন্তু গালায় না সময় আবার গেলায় তো আমরা যদি কিছু করবারই না পারি তো গ্যালাস কেন বেটা তোরা তো এই তিন গ্রুপ তো দেখলেন

এই আওয়ামী লীগ বিএনপি ওয়াকার আর কুসুক্ষেত্রের মধ্যে কমন জিনিস কি সাধারণ কমন জিনিস কি যে ঠিকই ধরিয়েছেন কলিকাতা হারবাল এদের পিছিয়ে আছে ইন্ডিয়ান ইন্টারেস্ট কেমনি প্রফেসর ইউনুসকে সরানো যায় তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া তারপরে সাত্তারের মতো পাশায় লাথি দিয়ে খেদায় আওয়ামী আবার ক্ষমতায় আসে তাইলে তো আর্মির গুম খুন করা জেনারেলরা আর তাদের কমান্ডার হাসিনার বনজামাই ওয়াকার যে কিনা ইন্ডিয়ান আর্মি সে পেশা আছে আরেকক্ষণ সরকার গঠন করেছিল যে আসলে চায় নাই প্রফেসর ইউনুস সরকার প্রধান হোক সেই ওয়াকুরজামান বেসা যায়

মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত সেনার প্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি আওয়ামী লীগ ভাগ্যবান একজন মেডিকেল কলেজ ড্রপ আউট বমি তার অনলাইন সিপা চালার হিসাবে পাইছে ওগুলো সাংবাদিক আছিল সাংবাদিকা দেখেছে বিডি নিউজ টোয়েন্টি ফোরে কাজ করছিল কচু ক্ষেত্রে আরও বেশি ভাগ্যবান একজন ডাবল ড্রপ আউটকে আপাতত আর কি আলাপ সেই নিয়ে না আমার আলাপ এক গভীর রাজনৈতিক বিষয় নিয়ে পোস্ট করিয়া ঝাড়ি খেয়ে মুছে দিছে কিন্তু একটা বেফাস্ট কমেন্ট করে ফেলেছিল সেটা নিয়ে আলাপ সে আবার বিশিষ্ট সাহসী কলজা ব্যাকটেরিয়ার মতো পোস্ট দিয়ে আবার মুছে আজকের যে পীরের খাদেম সে ওই যে ওয়াকার পীরের খাদেম সে ওয়াকারের সমালোচনা করে ছিল কয়েক মাস আগে সেটাও মুছে বিপ্লবী আর কি সাহসী যাই হোক কি বেপাস কথা মারাত্মক কথা কইছিল সেটা না দেখি আমার ফেসবুক ডিজেবল হওয়া নিয়ে কৌশিকতের পোস্টে একজন কমন করেছে ঈদের দিনে এমন হিংসার ছোট করে মানুষ সে কমেন্টের উত্তরে সে আমাকে কাফের বলছে কাফের কাফের সে বলছে একজন কাফের কথা শোনা কি ঠিক দেখেন এইটা সে বড় কইরা দেখান বড় আলেম এসে গেছে বাংলাদেশের আলেমরা ওনাদের ওয়াজে আমার কথা বলেন দোয়া করেন কত দোয়া করেন আর কসু কাফের আমার কারা বাংলাদেশের হিন্দুদের প্রগতিশীল এনলাইটেন আধুনিক বইলা দাবি করে বাংলাদেশের ইসলাম পছন্দ পছন্দ জনগোষ্ঠী না হেফাজত না জামাত না সাধারণ মানুষ না হিন্দু বিদ্বেষী এই বাঙ্গু এলিটেরা এই কচু খেতির কথার মানে বাংলাদেশের কোন হিন্দুর কথা একজন মুসলমান শুনতে পারবে না বা একজন মুসলমানের কথা একজন হিন্দু শুনতে পারবে না একজন হিন্দু কোন সমাবেশে বক্তব্য দিলে সেখানে কোন মুসলমান যাবে না মুসলমান কোনো বক্তব্য দিলে সেখানে কোনো হিন্দু যাবে না হিন্দুকে মুসলমান বা মুসলমানকে হিন্দু ভোট দিতে পারবে না কি ভয়ঙ্কর কথা এই রাষ্ট্রে তাহলে থাকবে থাকবে না যখন একজন হিন্দু নাগরিক হিসেবে আপনি একজন মুসলমান নাগরিকের সাথে কোনোভাবেই এনগেজ হইতে পারবেন না সেই সময় হিন্দু আর মুসলমান একসাথে রাষ্ট্র গড়ে একসাথে থাকতে পারে না রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেন দাঁড়াইতে না পারে এটাই ভারতের আজন্ম চাওয়া তারা সেই জন্যই ক্ষমতাবান করবে এমন মানুষদেরকে যারা মধ্যমেদার যারা মনে করবে তাদের নিজের যেহেতু যোগ্যতা নাই তাই ভারতের অনুগ্রহে আর পাঁচ এইটা ক্ষমতা উপভোগ করি সেই জন্য এই কচু খেতেদের খুঁজে পায় এই ডাবল ড্রপ আউট পছন্দ এই সিলসিলা অনেক পুরানা মুজিবকে কেমনে খুঁজে বের করছিল সৌরাদির বডিগার্ড কলকাতায় পড়িছে না তারা জানতো যে সে ছাত্র দামরা বিশ্ববিদ্যালয়ের গন্ডি পার হইতে পারে নাই হাসিনা ও ঘষটায় ঘষটায় ডিগ্রি পাশ করেছে ছয় বছরে বুকের স্ট্যান্ড লাগানো বনজামাই কোটায় করা ওয়াকার আর সেনাপ্রধান উইও একই রকম ওরও যোগ্যতা ছিল না সেনাপ্রধান হওয়ার তাই খুইজা বের করিছে ডাবল ড্রপ আউট অনুসন্ধানী কচু ক্ষেত্রে আল জাজিরা মনে বেশি টাকা পয়সা দেয় না তাদের কর্মচারীদের উপরে ইনকামের জন্য বাংলাদেশের আয়নাঘর বিশেষজ্ঞ মিলিটারি এজেন্সির আর ইন্ডিয়ার ভাড়া খাটতে হয় এদের দুঃখজনক যাই হোক আয়জার বেশি না দেই কচু ক্ষেতের কচু আস্তে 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 আন্দাইতে হবে এবার আসে আজকের মূল আলাপে ঈদের র্যালি হয়েছে এবার সুলতানি এমলের ঐতিহ্য অনুসরণ করে র্যালিটা হয়েছে এটা বাংলাদেশের ঈদের আনুষ্ঠানিকতা একটা নতুন সংযোজন সমালোচনার জন্ম বিভিন্ন মোটিভের ব্যবহার নিয়ে আমার সাথে ইজাজের বেশ কিছু এক্সচেঞ্জ কিন্তু এই পুরো প্রক্রিয়ার সাথে যুক্ত থাকা আমার পক্ষে সম্ভব হয় না হয়েছিল তাই যে সমস্ত প্রতিক্রিয়া আসছে তার আলোকে ভবিষ্যতের র্যালিগুলোকে বিশেষ করে পয়লা বৈশাখের র্যালি সর্বাঙ্গ সুন্দর হবে বলে আশা করি আমরা এই র্যালির ভুল ত্রুটিগুলোকে গুলাকে দৃষ্টিতে দেখার আহ্বান জানাই মানে ঈদের র্যালি আর একটা জিনিস মনে রাখবেন কারা এই র্যালির জিনিস নিয়ে কারা আলোচনাটা তুলিছে আওয়ামী লীগেররা দেখেন দেখেন দেখে দিচ্ছি দেখেন ওদের কথায় নাইছেন না আওয়ামী লীগেররা যেটি আলাপ তুলবে সেটার মধ্যে ঢুকবেন না আগে দেখবেন আওয়ামী কি কী করছে এটা নিয়ে যেটা কবে তার উল্টা দিকে বসবেন বুঝছেন এবার আসেন পয়লা বৈশাখের শোভাযাত্রা নিয়ে পয়লা বৈশাখ আমরা কিভাবে পালন করব। পয়লা বৈশাখ তো আওয়ামী ন্যারেটিভ প্রতিষ্ঠার জায়গা ছিল তো আওয়ামী দুর্গ ছিল সায়নাটের সব তো আওয়ামী অ্যাক্টিভিস্ট না অ্যাক্টিভিস্ট রমনার বটমূলে যে গান গায় সেটা কেয়ারফুলি সিলেক্টেড যা আওয়ামী বয়ানকেই তুলে ধরে আপনার শোভাযাত্রার থিম ধইরা সেই সময় বাংলাদেশের পলিটিক্যাল স্ট্রাগলের গতিমুখ ধরতে পারবেন এবং বাংলাদেশের প্রগতিবাদীরা কি পলিটিক্যাল স্ট্যান্ড নিচ্ছে সেটাও ধরতে পারবেন দু সালে তাদের থিম ছিল রাজাকার মুক্ত বাংলাদেশ মুক্তিযুদ্ধের অনিশেষ তখন চলতেছে পুরা দামে জামাত নেতাদের ফাঁসি দেওয়ার প্রস্তুতি দুই হাজার চোদ্দ সাল ফাঁকা মাঠে গোলের নির্বাচন করেছে আমি লীগ মনে ভয় সংখ্যা টিকবে তো সরকার তারা থিম নিল উদ্ধত করো জাগ্রত করো নির্ভয় করো হয়ে সবচেয়ে ইন্টারেস্টিং দুই হাজার একুশ সালের থিম তখন সারা দুনিয়ায় র্যাবের মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রচারণা স্যাংশন আসতে পারে এটাও র্যাব জানে তারা থিম নিল কালো ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর পয়লা বৈশাখের শোভাযাত্রার নাম করা হয় মঙ্গল শোভাযাত্রা কলকাতার আনন্দবাজার নিউজ করত ঢাকার পয়লা যেন কলকাতার দুর্গাপূজার অষ্টমীর এক ডালিয়া এইটাই ছিল কলকাতার জমিদার হিন্দুর পূর্ব বাংলার জয় সে কালচারালি বাংলাদেশকে জয় করলো মঙ্গল শোভাযাত্রা দিয়ে আর কি হইতো ইসলামকে ডেমোনাইজ করা হইতো দাড়ি টুপি পড়া ফিগার বানায় তাহলে ডেমোনাইজ করার দানবায়ন করা হইতো আর আমি ন্যারেটিভের প্রচার করা হইতো আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি আসেন দেখি এইটা মঙ্গল শোভাযাত্রা ভালো কইরা দেখেন কি কি দেখতেছেন নৌকা চলতেছে তাই না হাসি খুশি কিছু মানুষ নৌকাটা চালাইতেছে তাই না আর এক আসতেছে। ব্যবহার করা হয় সে পিছিয়েছে কি এটা আরো স্পষ্ট করিয়া দেখেন পরের ছবিতে এইটারে চারু করায় তারা বলেন মৌলবাদী শক্তি তাই কালো গায়ের রং শরীরে ছাপাতি পিস্তলাকা মুখে দাঁড়ি টুপি দৃশ্যমান এইটা দেওয়া ভালো নাকি খারাপ সে আলাপে যাইতেছি না আমি একটা ভিন্ন আলাপ তুলতেছি তাহলে মঙ্গল শোভাযাত্রার এই মোটিভ নির্বাচন এবং প্রদর্শনের পিছনে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক চিন্তা আছে এই চিন্তা চারুকলা তারা বলে না যে কোন মোটিভ দেখি যদিও নৌকার রাক্ষস দেখা কইবে না যে এই নৌকা হতেছে আওয়ামী লীগের রাক্ষস হতেছে জামাত বিএনপি কিন্তু মানুষ যা বুঝার বুঝতে নেবে তাহলে মঙ্গল শোভাযাত্রা একটা পলিটিক্যাল প্রজেক্ট এই পলিটিক্যাল প্রজেক্ট তো সার্বজনীন হতে পারে না আপনার পলিটিক্যাল প্রজেক্ট তো আপনি সবাই মানতে বাধ্য করতে পারেন না আপনার রাজনীতি তো সবাই করে না এটা সোশ্যাল ইভেন্টও হইতে পারে না সোশ্যাল ইভেন্ট হইতে সমাজ বানানোর নিয়ম মানতে হবে সমাজ বানানির সময় আমরা তো আমার মতের বিরুদ্ধে যে আমার মতো নয় যে তারে নিয়েও আমরা সমাজ করি সমাজ তো বিভাজন তৈরি করে না সমাজ ঐক্য করে সেই ঐক্য করার কাজ তো আপনি মঙ্গল শোভাযাত্রা দিয়ে করতেছেন না একজন মৌলবাদী হইলে কি তাই আপনি সমাজে রাখবেন না আপনি আসলে এই শোভাযাত্রা দিয়ে আপনার হাই মরাল পজিশন প্রজেক্ট করতেছেন তবে আপনার পলিটিক্যাল অপোনেন্ট দানব বা রাক্ষস হিসেবে দেখাইতেছেন যেই রাক্ষসে নির্মূল না করলে আপনার রূপকথা সার্থক হয় না তাইলে এতদিন ধর চালু করা কি করছে করছে এই নির্মূলের রাজনীতির কালচারাল গান তৈরি করছে ফ্যাসিস্ট শাসনের বৈধতা তৈরির কাজে এটা কেমনে মহান কাজ হইলো এটা কেমনে আমার ঐতিহ্য হইলো এবার আর একটা দেখেন এতদিন তো ওনারা খালি বেনে দুলে গাইছেন তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউড়ায়ে বছরের বৎসরের আবর্জনা দূর হয়ে যাক অগ্নি স্থানে সুচি হোক ধরা যা কিছু পুরাতন যা কিছু জীর্ণ সেটা আমাদের স্মৃতি সেটা আমাদের ইতিহাস তাই না সেটা আমাদের আজকে আমরা হয়ে ওঠার ইতিহাস এই পুরানো আমরা ভাষায় দিতে পারি না মবুর আমরা উড়াইয়া দিতে পারি না তারে রক্ষা করা আমাদের কর্তব্য এই ধরা বা পৃথিবী অশুচি না অপবিত্র না যে তারা আগুনে পুরে অপবিত্র বা সূচি করাইতে হবে আগুনে দেয়া পুরায় সুচি করার ধারণা অগ্নি উপাসকদের ধারণা এটা ওয়ার অন টেরোর প্রজেক্ট আদার বা অপরের ব্রোমা নির্মূল করার প্রজেক্ট আপনার দুনিয়ারে অপবিত্র বা অশুচি করিয়া রাখছে আপনি তাদের জ্বালায়া পুরাইয়া দেয়া পবিত্র করবেন এইবারে সেই গানটার এই মোটিভ বানাইছে তাই ওদের মূল মোটিভ চক্ষু বড় বড় করে ভয় দেখেনি জল জলে সূর্য আর যাই হোক বুদ্ধি হ্যাজ হাতে তো কার্পেট বোমা নিয়ে শোভাযাত্রা করা যায় না তাই ওইটা করিছে এইটারে ইউনেস্কো হেরিটেজের মর্যাদা দিচ্ছে ইউনেস্কোর ঢাকা অফিসে বসতো সব ইন্ডিয়ান মাল এখনো মনে হয় বসে এরাই এই আকামটা করিছে আসেন এবার হেরিটেজ নিয়ে দেখি ইউনেস্কো মঙ্গল শোভাযাত্রাকে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্য বলে ঘোষণা করেছে এটা দেখার পর আমার মনে যে প্রশ্ন প্রবলভাবে ঘুর পাক খাচ্ছে সেটা হচ্ছে ঐতিহ্য বলতে ইউনেস্কো কি বুঝে আর কোন কোন বৈশিষ্ট্য থাকলে কিছু ঐতিহ্য হয়ে ওঠে বাংলায় ঐতিহ্য বলতে যা বোঝায় সেটা থাকতে হয় ইতিহাস এবং পরম্পরা এবং বাংলা ভাষায় ঐতিহ্য মানে ইতিহাস পরম্পরাগত কথা অথবা পরম্পরাগত উপদেশ বাক্যকে বোঝায় জ্ঞানেন্দ্র মোহন দাসের বাংলা অভিধানের পৃষ্ঠা দুইশো আটানব্বই দেখেন কি লেখা আছে দেখেন তো সাহেব দেখেছেন ইংরেজিতে হেরিটেজ বলতে বোঝায় বাংলা ঐতিহ্য বলতে তা বোঝায় না ঐতিহ্য শব্দটা হেরিটেজের ভুল বাংলা যাই হোক ইউনেস্কো ইনটেনজিবল কালচারাল হেরিটেজ অর্থে মঙ্গল শোভাযাত্রাকে হেরিটেজ ঘোষণা করছে ইউনেস্কোর ওয়েবসাইট মতে ইনটেঞ্জিবল কালচারাল হেরিটেজ মানে হতেছে সেই সমস্ত বিষয় যা ওরাল ট্রেডিশন পারফর্মিং আর্টস অথবা রিচুয়াল সেই অর্থে এই মঙ্গল শোভাযাত্রা ওরাল ট্র্যাডিশন তো না পারফর্মিং আর্টও না এটা তাহলে একটা রিচুয়াল মঙ্গল শোভাযাত্রা অবশ্যই একটা সেকুলার রিচুয়াল ইউনেস্কো রিচুয়াল স্বীকৃতি পাওয়াতে বঙ্গীয় সেকুলারদের অভিনন্দন জানাতে পারেন কিন্তু আমরা এটা গ্রহণ করি না এই রিচুয়াল আমরা কেন মানব মানব না এটা আগে ছিল আনন্দ শোভাযাত্রা এটা থাকবে মঙ্গল শোভাযাত্রা চলবে না পিরিয়ড চারুকলা এটা নিয়ে জ্ঞানজ্ঞান করেছি আমরা চারুকলার এই মাস্তানি সহ্য করব কি চারুকলা আওয়ামী বাকশালী উৎপাদন কারখানা বাংলাদেশে ইন্ডিয়ার লাইসপেন্সারি করা ছাড়া এদের আর কোনো অ্যাচিভমেন্ট নাই কুকিজিনের নাথান বোম চারুকলার ছাত্র ছিল আবার হাসিনারে মা ডাকা চঞ্চল চৌধুরী চারুকলার ছাত্র এই যে এত বড় বিপ্লব হইল এত ছাত্র জনতা জীবন দিল সারা দেশ গ্রাফিতিতে ভইরা গেল চারুকলার কোনো কন্ট্রিবিউশন আছে অংশগ্রহণ আছে নাই এই চারুকলাকে কেন আনন্দ শোভাযাত্রা মাতব্বরি করতে দেব পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা শুরু হয়েছিল ক্ষমতার বাইরে থেকে হাসিনা এটারে ক্ষমতার অংশ বানাইছিল এইটা ক্ষমতার বাইরে থাকাই ভালো এই কাজটা করতে হবে ক্ষমতার বাইরে থেকে এইখানে সরকারের সংশ্লিষ্টতা যত কম থাকে তত ভালো এটা আয়োজন করুক বিপ্লবী ছাত্র জনতা আবার একটা ঐক্য তৈরি হোক গ্রাফিতি শিল্পরা আসুক তারা আকুক তারা গ্রাফিতি আঁকুক নতুন বাংলাদেশের এইবার শোভাযাত্রা কেমন হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আমাদের হইতে হবে ইনোভেটিভ আউট অফ দ্য বক্স আসেন সেটা আমরা ভাইবা দেখি এই শোভাযাত্রা নিয়ে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের বিরোধের জায়গাটা বুঝতে হবে কোন প্রাণীর মোটিভ বানায় সেইটা সেলিব্রেট করাটা মাইনে নিতে পারে না ওনারা আমি মনে করি ওনাদের এই আপত্তিটা ভ্যালিড তাইলে আমরা কিভাবে এই শোভাযাত্রা করব। এই শোভাযাত্রা হবে ডিজনি প্যারেডের মতো এই রকম। এই শোভাযাত্রা শুরুতে থাকবে বাংলা সনের প্রবর্তক আমির শাহ ফতে সিরাজির নাম এবং প্ল্যাকার্ড নিয়ে একটা দল তারা দরকার হলে নানা ধরনের পারফরমেন্স করবে তারপরে সকল সাধকের নামে দল শাহ মকদুম শাহ পরান শাহ জালালের নাম নিয়ে দলগুলো মার্চ করবে একের পর এক এরপর আসবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খুলজির সপ্তদশ অশ্বারোহীর দল যারা বাংলা বিজয় করছিল টক বক বক করে ঘোড়ায় চাইপা সারদা একাডেমির ঘোড়া আনা থাকবি এইটা সাহেব এনে ঘোড়ার চাউন এই শোভাযাত্রা শেষ হইলে হামাক দিয়ে ঘোড়াগুলো কিছু জাউরার জাউরাদের ঘোড়া দিয়ে গিয়াসুদ্দিন তোগলকের কদ ধরে আসবে সিরাজুদ্দৌলা মোহনলাল মীর মদন আসবে পলাশির যুদ্ধ তিতুমির ইসাখা বারো ভুইয়া সৈয়দ আহমেদ বেরলভি পাকিস্তান সৃষ্টি ভাষা আন্দোলন একাত্তরের বিশ্বেষ্ঠরা উনিশশো নব্বইয়ের আইকনিক নূর হোসেন বুকে পিঠে সৈর আচার নিপাত যাক গণতন্ত্র মুক্তি পাক লেখা পাঁচই গণহত্যা নিরাপদ সড়ক আন্দোলন এরপর সর্বশেষ দুই হাজার চব্বিশের শহীদেরা আবু সাইদ মুগ্ধ ওয়াসিম আনাস রিয়াগোপ মুগ্ধসহ হাজার হাজার শহীদের ছবি নেয়া যাত্রা সবার নাম থাকবে সেখানে সম্ভব হলে আহতদের এই শোভাযাত্রায় নিয়ে আসা হবে সর্বোচ্চ সম্মান দেওয়া ব্যয়কলা শোভাযাত্রা শেষ হবে জিয়াফত সামাজিক জিয়াফত দেওয়া শোভাযাত্রা শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদ থেকে শেষ হবে বাইতুল মোকডমে বাংলাদেশ ভেঙ্গে আসবে এই ইতিহাসের উৎসমুখে ফিরে যাওয়ার মহাযাত্রায় পয়লা বৈশাখ কেবল বাংলা নববর্ষের সূচনা না এটা আমাদের জাতির চেতনা ঐতিহ্য এবং সংস্কৃতির মিলন মেলা ইতিহাসের কঠিন প্রেক্ষাপটে দাঁড়ায় যখন আমাদের সংস্কৃতিকে বিকৃত করার অপচেষ্টা করা হয় তখন পয়লা বৈশাখের শোভাযাত্রা আমাদের নতুন করে আত্মপরিচয় খুঁজে নিতে শেখায় এই শোভাযাত্রা কেবল আনন্দের উৎসব না এটা মুক্তির বার্তা ঐক্যের প্রতীক এবং সামাজিক বৈচিত্র্যের উদযাপন এটি আমাদের স্বাধীনতার চেতনা আর স্বকীয়তা বজায় রাখার সংগ্রামের প্রেরণা যোগাবে পয়লা বৈশাখের আনন্দ শোভাযাত্রা যেন ক্ষমতার হাতিয়ার না হইয়া সাধারণ মানুষের সংস্কৃতির প্রতিচ্ছবি হয় এটা হবে এমন এক উদযাপন যা বাংলাদেশের প্রকৃতি ইতিহাস আর বীরত্বের কাহিনী তুলে ধরে বৈশাখের বর্ণিল সাজে আমরা যখন নববর্ষকে বরণ করি তখন মনে রাখতে হবে এই শোভাযাত্রার মূল সুর হলো আমাদের ঐতিহ্য আর মুসলুম আত্মপরিচয় নববর্ষের উৎসব হোক সকলের জন্যে আনন্দে ঐতিহ্যে আর আত্মপরিচয়ের ইনকিলাব জিন্দাবাদ